আসসালামু আলাইকুম প্রিয় উন্মুক্ত বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীরা, আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। প্রিয় শিক্ষার্থীরা, আপনাদের বিএ বিএসএস পরীক্ষার প্রথম বর্ষের পরীক্ষা অতি সন্নিকটে চলে এসেছে। এই শেষ মুহূর্তে এসে আপনারা সবাই চেষ্টা করবেন খুব অল্প লেখে যেন ভালো একটি ফলাফল অর্জন করা যায়। এই জন্য আপনাদেরকে পরীক্ষা শুরুর পূর্বেই আপনাদের পরীক্ষায় কোন কোন বিষয়ে আনসার করবেন সেটি আগে থেকেই গুছিয়ে নিতে হবে। সো প্রিয় শিক্ষার্থীরা, আমি এর আগের ভিডিওতে আপনাদের কোন প্রশ্নে কত নাম্বার পাবেন সব কিছু ডিটেলে আলোচনা করেছি। এখানে বড় প্রশ্নে আপনাদের 8টি প্রশ্ন থাকবে, এখান থেকে যে কোনো 4টি প্রশ্নের উত্তর দিতে হবে। এরপর বি গ্রুপে ছোট প্রশ্নে আপনাদের 8টি প্রশ্ন থাকবে, এখান থেকে আপনাকে যে কোনো 4টি প্রশ্নের উত্তর দিতে হবে। সো প্রিয় শিক্ষার্থীরা, আপনাদের সকলকে পরীক্ষায় কোন কোন প্রশ্নে আনসার করবেন সেগুলো যদি আগে থেকে প্ল্যানিং করা থাকে তাহলে পরীক্ষার সময় আপনি কোনো রকম প্যারা ছাড়াই সবগুলো প্রশ্নের উত্তর দিতে পারবেন। আর সেই জন্য আপনাকে কিছু কৌশল অবলম্বন করতে হবে। পরীক্ষায় এমন কিছু প্রশ্ন আসে যেগুলো একটি প্রশ্নের জন্য আপনাকে 10 মার্ক কিংবা 20 মার্ক দেওয়া হয়। যে প্রশ্নগুলোতে খুব অল্প লেখায় ভালো পয়েন্ট দেয়, আপনারা সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করবেন। সো প্রিয় শিক্ষার্থীরা, আমাদের আজকের ভিডিওতে আমি আপনাদের ডায়ালগ নিয়ে আলোচনা করব এবং আমাদের আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একটি ফর্মুলাতে গুড সাইড যত ডায়ালগ আছে একটি ফরম্যাট শিখে আপনি এই সবগুলো ডায়ালগ যেন লিখতে পারেন সেই পদ্ধতি কিংবা ফরম্যাটটি দেখাবো। সো প্রিয় শিক্ষার্থীরা, এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমাদের আজকের ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলছে, তাই আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। সো প্রিয় শিক্ষার্থীরা, চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রিয় শিক্ষার্থীরা, ডায়ালগ সাধারণত দুই প্রকার হয়ে থাকে, একটি হচ্ছে গুড সাইড, আরেকটি হচ্ছে ব্যাড সাইড। আমরা আজকে যে ডায়ালগটি শিখব সেটি হচ্ছে গুড সাইড ডায়ালগ। এই একটি ডায়ালগ দিয়ে আপনি পরীক্ষায় যত ধরনের গুড সাইড ডায়ালগ আসুক না কেন আপনি এই ডায়ালগটি লিখলেই হবে, আপনি শুধু জাস্ট ডায়ালগের নামটি পরিবর্তন করলেই হবে। সো প্রিয় শিক্ষার্থীরা, গুড সাইড ডায়ালগ কী এবং কাকে বলে সেটি আগে জেনে নিই। গুড সাইড হচ্ছে ভালো দিক, যেমন আপনারা এখানে দেখতে পাচ্ছেন learning English, early rising, physical exercise, morning walk, hobbies, gardening, reading newspaper. এরপর আরও দেখেন play football, computer learning, car driving, time management. এই যাবতীয় যতগুলো ডায়ালগ আছে সবগুলো হচ্ছে good side dialogue. Bad side dialogue হচ্ছে যেটি নিজের, অন্যের কিংবা সমাজের ক্ষতি হয় এমন কিছু বিষয়, যেমন traffic jam, load shedding, accident, deforestation, environment pollution, air pollution ইত্যাদি। এই ধরনের যাবতীয় ডায়ালগকে ব্যাড সাইড ডায়ালগ বলা হয়। সো প্রিয় শিক্ষার্থীরা, আমি আজকে আপনাদেরকে কিভাবে একটি ফরম্যাটে সব ধরনের গুড সাইড ডায়ালগ লিখবেন তা আপনাদের সাথে শেয়ার করব। পরীক্ষায় প্রশ্ন আসে write a dialogue between two friend অথবা write a dialogue between Karim Rahim two friends. পরীক্ষার প্রশ্নে অনেক সময় নাম লেখা থাকে, আবার অনেক সময় নাম লেখা থাকে না। পরীক্ষার প্রশ্নে যদি নাম লেখা থাকে তাহলে আপনাকে অবশ্যই সেই নাম দিয়ে ডায়ালগ তৈরি করতে হবে। আর যদি নাম লেখা না থাকে তাহলে আপনি ইচ্ছে মতো যে কোনো নাম দিয়ে ডায়ালগ তৈরি করে নিতে পারবেন। সো প্রিয় শিক্ষার্থীরা, পরীক্ষার প্রশ্নে write a dialogue between two friend regarding the benefit of physical exercise. So প্রিয় শিক্ষার্থীরা, এখানে ফিজিক্যাল এক্সারসাইজের উপকারিতা সম্পর্কে দুই বন্ধুর সাথে আলোচনা হচ্ছে, এমন কিছু ডায়ালগ লিখতে হবে আপনাকে। সো প্রিয় শিক্ষার্থীরা, ফিজিক্যাল এক্সারসাইজ এটি হচ্ছে গুড সাইড ডায়ালগ। সো আমি এখন আপনাদেরকে গুড সাইড ডায়ালগ কীভাবে লিখবেন এরকম একটি ফর্মুলা দেখাচ্ছি। ডায়ালগের শুরুতে আপনি যে কোনো একজনের নাম দিবেন। সো প্রিয় শিক্ষার্থীরা, এখানে দেখেন ফয়সাল এবং করিম, যে দুই বন্ধুর মধ্যে কথোপকথন হচ্ছে, যেটিকে ডায়ালগ বলা হয়। তো এখানে ফয়সাল বলছে হ্যালো, গুড ইভিনিং। এরপর করিমও ফয়সালকে গুড ইভিনিং জানিয়েছে। এরপর ফয়সাল করিমকে জিজ্ঞেস করছে how are you? উত্তরে করিম বলছে I am fine, and you? প্রিয় শিক্ষার্থীরা, এরপর আবার ফয়সাল উত্তরে বলছে I am also fine friend, what are you doing now? এরপর করিম বলছে I am reading an essay about. এখানে খালি করে পরীক্ষার প্রশ্নে যে বিষয় নিয়ে ডায়ালগ বলতে বলা হয়েছে সে বিষয়টি এখানে লিখবেন। সাপোজ আমি এখানে ফিজিক্যাল এক্সারসাইজ লিখলাম, তাহলে করিম এখানে বলবে I am reading an essay about physical exercise. পরীক্ষার প্রশ্নে যদি অন্য কোনো বিষয় নিয়ে ডায়ালগ বলতে বলা হয় তাহলে এখানে আপনি ফিজিক্যাল এক্সারসাইজের জায়গায় যে বিষয় নিয়ে ডায়ালগ বলতে বলা হয় সেই বিষয়টি এখানে লিখবেন। প্রিয় শিক্ষার্থীরা, এরপর দেখেন Faisal, oh yes, it is very important for us. এরপর আবার করিম বলছে yes, I want to discuss with you about physical exercise. আমি আপনাদেরকে আবারও বলছি, এই খালি করে আপনারা পরীক্ষায় যে বিষয় নিয়ে ডায়ালগ বলতে বলা হয় আপনারা সেই বিষয়টি এখানে লিখবেন। এরপর ফয়সাল কি বলে দেখেন, obviously I am ready to tell you whatever you wish to know. এরপর করিম আবার ফয়সালকে বলছে please tell me about physical exercise. এরপর ফয়সাল কি বলে দেখেন, I believe that you know about physical exercise, it is very useful for our life, it is blessing for all, it helps to make our life successful, it also many supporting result. প্রিয় শিক্ষার্থীরা, এরপর দেখেন Karim, okay you are right. এরপর ফয়সাল এর উত্তরে বলে I am very glad to talk to you, I hope to meet you soon. এরপর করিম বলে you are welcome. এর উত্তরে ফয়সাল বলে thank you dear friend. So প্রিয় শিক্ষার্থীরা, এতটুকু লিখলেই আপনাদের ডায়ালগ লেখা হয়ে যাবে। এই ফরম্যাট দিয়ে আপনি যত ধরনের গুড সাইড ডায়ালগ আছে শুধুমাত্র ডায়ালগের টপিকের নামটা চেঞ্জ করে আপনারা খুব সহজেই যে কোনো ডায়ালগ লিখতে পারেন। ডায়ালগ লেখার ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখতে হবে, ডায়ালগের ক্ষেত্রে আপনাকে সর্বনিম্ন 12 লাইন লিখতে হবে। এভাবে 1 লাইন, 2 লাইন, 3 লাইন, 4 লাইন এভাবে করে টোটাল 12 লাইন লিখতে হবে। আপনি যদি 12 লাইনের কম লেখেন তাহলে পরীক্ষায় আপনি ফুল মার্ক পাবেন না। তাই পরীক্ষায় ফুল মার্ক পাওয়ার জন্য আপনাকে কমপক্ষে 12 লাইন লিখতে হবে। সো প্রিয় শিক্ষার্থীরা, আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্তই। নিয়মিত এ ধরনের হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
আবারও আসন্ন পরীক্ষার আগাম শুভেচ্ছা জানিয়ে আমাদের আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।